সমস্ত দায় নিচ্ছি তো অ্যাজ এ পলিটিক্স অন্যায় করছে, আমরা তো অস্বীকার করছি না। আমার যে জনপ্রিয়তা কমছে এই জন্য আমি উদ্বিগ্ন, এগুলো নিয়ে।
বিএনপির জনপ্রিয়তা নিয়ে উদ্বেগের ছায়া, দলের ভেতরে বাইরে চলছে তুমুল ঝড়। মিটফোর্ড হত্যাকাণ্ড থেকে চাঁদপুর হামলা, অভিযোগের তীর বিএনপির দিকে। এর মধ্যেই দল থেকে বহিষ্কারের হিড়িক, ৪,০০০-এর বেশি নেতাকর্মী বাদ। বিএনপি মহাসচিব mirza fakhrul islam alamgir সরকারের দায় নিয়ে প্রশ্ন তুলেছেন, জনগণের শক্তির কথা বলেছেন। কিন্তু প্রশ্ন থেকে যায়, বিএনপি কি পারবে জনপ্রিয়তার এই সংকট কাটিয়ে উঠতে? আসুন জেনে নিই তাদের অবস্থান। বিএনপি মহাসচিব mirza fakhrul islam alamgir এক সংবাদ সম্মেলনে বলেন, বিএনপিকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া এত সহজ নয়। আমরা বারবার প্রমাণ করেছি ধ্বংসস্তূপ থেকে কিভাবে উঠে দাঁড়াতে হয়। ৮২ থেকে ৯০ সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে লড়েছি। 1/11-এ আমাদের মাইনাস করার চেষ্টা করা হয়েছে। হাসিনার ১৫ বছরের শাসনে নির্যাতন, ষড়যন্ত্র কিছুই আমাদের ভাঙতে পারেনি, কারণ বিএনপি জনগণের দল, জনগণের শক্তিতে টিকে আছে। এখন তো আওয়ামী লীগ ক্ষমতায় নেই, তাহলে বিএনপিকে কারা তুড়ি মেরে উড়িয়ে দিতে চাচ্ছে? এমন প্রশ্নের উত্তরে কৃষক দলের সাধারণ সম্পাদক শহিদুল ইসলাম বাবুল বলেন, কেউ কেউ বলছে বিএনপি নিঃশেষ হয়ে গেছে, জিয়াউর রহমানের ছবি পদদলিত করা হচ্ছে, ইশরাককে হত্যার হুমকি দেওয়া হচ্ছে, চাঁদপুরে আমাদের নেতাকর্মীদের উপর হামলা হচ্ছে, সামাজিক মাধ্যমে উস্কানিমূলক কথাবার্তা, বিএনপির চামড়া তুলে নেব। মিটফোর্ডের হত্যাকাণ্ড আমাদের জন্য বেদনাদায়ক। নিহত ব্যক্তি আমাদের যুবদলের সঙ্গে সম্পৃক্ত ছিলেন, আমরা এটাকে সমর্থন করিনি। তিনজনকে দল থেকে বহিষ্কার করেছি, যদিও তাদের অপরাধ এখনও প্রমাণিত হয়নি। কিন্তু প্রশ্ন হলো, অপরাধীদের চিহ্নিত করা হয়নি। আইন শৃঙ্খলা বাহিনী কি করছে? পুলিশ কেন তাদের গ্রেপ্তার করছে না? আমরা উদ্বিগ্ন, আমাদের জনপ্রিয়তা কমছে। আমরা স্বীকার করছি আমাদের কিছু নেতাকর্মী ভুল করতে পারে। বিএনপি বিশাল দল, কোটি কোটি সমর্থক। আমরা ৪,০০০-এর বেশি লোককে দল থেকে বহিষ্কার করেছি, কিন্তু পুলিশ কজনকে গ্রেপ্তার করেছে? সরকার কি তদন্ত করছে? খুলনার হত্যা, চাঁদপুরে ইমাম হত্যা, এসবের দায় কি শুধু বিএনপির? রাষ্ট্রের দায় কোথায়? সরকার কি করছে? বিএনপি জনপ্রিয়তার সংকটে। মিটফোর্ড হত্যা, চাঁদপুরে হামলা, ৪,০০০-এর বেশি বহিষ্কার দলের ইমেজ নষ্ট করছে। নেতারা জনগণের শক্তিতে ভরসা করলেও অপপ্রচার ও বিশৃঙ্খলা মোকাবেলায় স্বচ্ছতা ও সংস্কার দরকার। এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।